আজকের আলোচনা লৌহমানবী, এক অমরত্বের উপাখ্যান, এই গল্প থেকে নেয়া একটা অংশ নিয়ে। আমরা একেবারে গভীরে যাব বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামের একটা অদ্ভুত ঘটনার, যেখানে কিনা জবা নামের এক সাধারণ গ্রাম্যবধূর শরীর থেকে উম, ধাতব জিনিস দেখা যেতে শুরু করে। মানে সাংঘাতিক একটা ব্যাপার।
হ্যাঁ, ঠিকই। আর আমাদের এই আলোচনার লক্ষ্য সেটাই, এই যে চমকে দেওয়ার মতো একটা কাহিনী, এর প্রতিটা পরত খুলে দেখা, এর পেছনের ঘটনাগুলো কি, কি তথ্য লুকিয়ে আছে, আর এর আসল মানেটাই বাকি। আমরা দেখব মানে কিভাবে একজন বিজ্ঞানীর উচ্চাকাঙ্ক্ষা, মানুষের ভেতরে টানা পড়েন আর ভাগ্য, এই সব কিছু মিলে গল্পটাকে অন্য মাত্রা দিয়েছে।
শুরুটা কিন্তু বেশ ভয়ের ছিল, তাই না? একদিন সকালে গ্রামের লোকেরা দেখে কি না জবার শরীর থেকে কেমন যেন বৈদ্যুতিক তার বেরিয়ে আছে।
হুম, ভাবা যায়।
তারপর সে যখন হোঁচট খেয়ে পড়ে গেল, তখন তার মাথা ফেটে গেল আর সেখান থেকে বেরিয়ে এলো লোহার মতো যন্ত্রাংশ। সে তো ভয় পেয়ে সোজা ছুটে ঘরে ঢুকে খিল দিল। পরিস্থিতিটা একবার ভাবুন।
আর গ্রামের সাধারণ মানুষের যা প্রতিক্রিয়া হয় আর কি, তারা তো ভাবল এটা নির্ঘাত কোনো অপদেবতার কাণ্ড। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল ঝাড়ফুঁক, পুজো আচ্চা।
ঠিক।
এখানেই আসলে জবার ওই একাকিত্ব, ওর অসহায় অবস্থাটা খুব পরিষ্কার বোঝা যায়। স্বামী নেই, বাবা মা নেই, গ্রামে সে প্রায় একঘরে হয়েই থাকত। এই যে একা থাকাটা, এটাই তাকে ওই কুসংস্কারের সহজ শিকার বানিয়ে ফেলেছিল। অজানা জিনিসের প্রতি ভয় মানুষের স্বাভাবিক যুক্তিকে কেমন ঢেকে দেয়, তাই না?
তা তো বটেই, কিন্তু এই খবর কি আর গ্রামে আটকে থাকে? সাংবাদিকরা ঠিক গন্ধ পেয়ে হাজির হল।
হ্যাঁ, যা হয় আর কি।
অনেক সাধ্য সাধনার পর, অনেক অনুরোধের পর জবা দরজা খুলল, সাক্ষাৎকার দিল। আর তখনই আমরা জানতে পারলাম ওরেই এই লৌহ মানবী হয়ে ওঠার পেছনের অবিশ্বাস্য কাহিনীটা।
আর সেই কাহিনীর শিকড় কোথায়? না দশ বছর আগেকার অত্যন্ত বিখ্যাত কিন্তু একই সাথে বিতর্কিত বাঙালি বিজ্ঞানী দীপঙ্কর গাঙ্গুলির একটা গবেষণায়।
ঠিক, দীপাঙ্কর গাঙ্গুলি।
দীপঙ্কর গাঙ্গুলি মানে একজন অত্যন্ত প্রতিভাবান বিজ্ঞানী ছিলেন, কিন্তু তার গবেষণার বিষয়টাও ছিল খুব ঝুঁকিপূর্ণ। তিনি চেষ্টা করছিলেন মৃত মানুষের আত্মাকে মানে কোনো জীবিত দেহে বা এমনকি যন্ত্রে পুনরুজ্জীবিত করার।
উফ, সাংঘাতিক উচ্চাকাঙ্ক্ষা।
অবশ্যই, কিন্তু সহকর্মীদের ষড়যন্ত্র, নানান চাপ, এইসবের মুখে তিনি বাধ্য হলেন তার গবেষণা বাঁচানোর জন্য আত্মগোপন করতে। আর আশ্রয় নিলেন কোথায়? না বাঁকুড়ার এই রকমই এক প্রত্যন্ত গ্রামে।
আর সেখানেই
হুম, সেখানেই তার দেখা হয় জবার সাথে, এক সাধারণ কাঠকুড়ানি মেয়ে। ভাবুন, বিজ্ঞানের চরম শিখরে পৌঁছানোর নেশা একজন মানুষকে কোথায় নিয়ে যেতে পারে।
তার গবেষণার জন্য তো একজন মানুষের প্রয়োজন ছিল, তাই না? দীপঙ্কর তখন জবার খুব গরিব বাবা মাকে মানে টাকার লোভ দেখিয়ে রাজি করালেন।
হ্যাঁ, সেই সময় সামাজিক অবস্থাটাও বুঝতে হবে। দারিদ্র্য অনেক কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
জবাকে নিয়ে গেলেন পাহাড়ের ভেতরে একটা গোপন গুহায়, যেটা আসলে ছিল তার ল্যাবরেটরি।
আর সেখানেই তিনি জবার আদলে জবার মতো দেখতে একটা যন্ত্রমানবী তৈরি করতে শুরু করলেন। কিন্তু এই সময়ে তাদের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হতে শুরু করে। এটা কি শুধুই বিজ্ঞানী আর তার সাবজেক্টের সম্পর্ক ছিল?
না না, ব্যাপারটা তার চেয়ে অনেক বেশি জটিল ছিল। একদিকে যেমন ছিল স্নেহ, একটা নির্ভরতা তৈরি হয়েছিল, তেমনি আবার এক ধরনের নিয়ন্ত্রণ বা শাসনও ছিল বলা যেতে পারে।
আচ্ছা।
বিশেষ করে যখন দীপঙ্কর অসুস্থ হয়ে পড়লেন, তখন জবার ওই অক্লান্ত সেবাযত্ন তাদের অনেক কাছাকাছি এনে দিয়েছিল। এটা শুধু দরকার বা নির্ভরতা সম্পর্ক ছিল না, এর মধ্যে গভীর আবেগও জড়িয়ে পড়েছিল।
আর সেই আবেগই কি শেষ পর্যন্ত?
হ্যাঁ, বিশেষ করে ঝড়ের এক রাতে দীপঙ্কর যখন জবাকে তার ভালোবাসার কথা জানালেন, তারপর তো বিয়ের প্রস্তুতিও শুরু হয়েছিল।
কিন্তু তার মধ্যে তো সেই ভয়ঙ্কর দুর্ঘটনাটা ঘটল। জবাকে একটা বিষাক্ত পাহাড়ি সাপ কামড়াল।
ঠিক, মৃত্যু যখন প্রায় নিশ্চিত,
ওই তৈরি করা যন্ত্রমানবীর দেহে স্থাপন করেন। সে মরতে চায়নি, সে অমর হতে চেয়েছিল, দীপঙ্করের পাশে থাকতে চেয়েছিল চিরকালের জন্য।
ভাবুন একবার সেই মুহূর্তটা, কি কঠিন সিদ্ধান্ত। একদিকে ভালোবাসার মানুষটা মৃত্যুসজ্জায়, তার শেষ ইচ্ছে, অন্যদিকে নিজের অসমাপ্ত গবেষণাটি সফল করার একটা একটা অপ্রত্যাশিত সুযোগ।
দীপঙ্কর কি করলেন তখন?
তিনি মরিয়া হয়ে জবাকে সেই গুহায় নিয়ে গেলেন, আর শেষ মুহূর্তে আত্মাস্থানান্তরে সফল হলেন। যন্ত্রমানবী চোখ মেলল, কথা বলল, কিন্তু জবার রক্তমাংসের শরীরটা চিরদিনের মতো নিথর হয়ে গেল।
উফ, গায়ে কাঁটা দেয়।
এখানেই তো বিজ্ঞান, ভালোবাসা আর নৈতিকতার যে সীমারেখা, সেগুলো সব কেমন যেন ঝাপসা হয়ে যায়, তাই না? আত্মাস্থানান্তর, এটা কি সত্যি অমরত্ব, নাকি পরিচিত সত্তার স্মৃতিটুকু ধরে রাখা একটা যন্ত্রমাত্র? দীপঙ্করের এই আবিষ্কার তো মানুষের অস্তিত্বের ধারণাটাকে একেবারে নাড়িয়ে দেয়।
এরপর তারা জবার ওই মৃত দেহটা সেই গুহার মধ্যেই কবর দিল। লোকচক্ষুর আড়ালে বিয়েও করল। দীপঙ্কর তার বিজ্ঞানী পরিচয়, অতীত সব মুছে ফেলে একজন সাধারণ গ্রামবাসী হিসেবে থাকতে শুরু করলেন।
হ্যাঁ, কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয়টা তো সবসময় ছিল। সেই ভয়েই জবা আস্তে আস্তে নিজেকে বাইরের দুনিয়া থেকে গুটিয়ে নিল, প্রায় গৃহবন্দী হয়ে পড়ল বলা যায়।
আর বছর দুই আগে একটা অগ্নিকাণ্ডে দীপঙ্কর মারা গেলেন।
হ্যাঁ, আর আজ জবা সেই গ্রামেই সেই কুঁড়ে ঘরে একা থাকে। সঙ্গী বলতে কয়েকটা কুকুরছানা। তার খিদে পায় না, তেষ্টা পায় না, কোনো ক্লান্তি নেই। সে আক্ষরিক অর্থই অমর।
কিন্তু কি অদ্ভুত পরিহাস দেখুন, যে যুগান্তকারী গবেষণার ফলে সে অমরত্ব পেল, সেই গবেষণার সমস্ত কাগজপত্র, নকশা, যাবতীয় প্রমাণ সব নাকি ওই আগুন লাগার ঘটনায় পুড়ে ছাই হয়ে গেছে।
এটাই সবচেয়ে ট্র্যাজিক দিক।
অমরত্ব রয়ে গেছে, কিন্তু অমরত্বের কৌশল বা প্রমাণ সেটা পৃথিবীর কাছ থেকে চিরতরে হারিয়ে গেছে।
তাহলে শেষ পর্যন্ত দাঁড়াচ্ছেটা কি? বিজ্ঞানী দীপঙ্কর গাঙ্গুলি তার প্রায় অসম্ভব গবেষণায় সফল হয়েছিলেন। তিনি সত্যি এক অমর সত্তা সৃষ্টি করেছিলেন। কিন্তু সেই বিরাট সাফল্যের সাক্ষী বা প্রমাণ হিসেবে আজ আর কিচ্ছু নেই, কোনো নথি নেই, কিচ্ছু না। রয়ে গেছে শুধু এই জীবন্ত ইতিহাস, লৌহমানবী জবা।
আর ঠিক এই জায়গাটাতেই একটা গভীর প্রশ্ন উঠে আসে। যখন অমরত্বের সেই রহস্যটাই হারিয়ে গেছে, আর তার একমাত্র নিদর্শন, একমাত্র উদাহরণ যে সেরকম একটা বিচ্ছিন্ন নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে, তখন এই অস্তিত্বের ভার বহন করার মানেটা কি? কোনো প্রমাণ ছাড়া পৃথিবীর সাথে প্রায় সংযোগহীন এই অমরত্বের তাৎপর্যই বা কোথায়? এটা সত্যি আমাদের অস্তিত্বের উদ্দেশ্য নিয়ে মানে নতুন করে ভাবতে বাধ্য করে।